হ্যালো ভিউয়ার্স, আজকে আমি বানাবো কাঁচকলার কোপ্তা কারি। আমি নিয়ে নিয়েছি কাঁচকলা, আলু, আর তোমরা দেখতেই পাচ্ছ আলুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর কাঁচকলাটা টুকরো টুকরো করে কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। মশলার জন্য আমি নিয়ে নিয়েছিলাম আদা আর কাঁচা লঙ্কা। তো হলুদ জল থেকে কাঁচকলাগুলো তুলে নিয়েছি, আর একটা আলু সরু সরু করে কেটে ওর মধ্যে জল দিয়ে আমি কাঁচকলা আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি ধুয়ে নিলাম, ধুয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। তো একদম আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। এটা অল্প পরিমাণ পেস্টটা মিহি হওয়ার জন্য একটু জলও মেশাবো আমি এটাতে। একদম জল দিয়ে আমি পেস্টটা করে নিচ্ছি। পেস্ট অলমোস্ট মিহি পেস্ট রেডি হয়ে গেছে এদিকে। আর এদিকে আমি এটা হয়ে যাবার পর অল্প একটু হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দিয়ে একদম আর একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে কাঁচকলা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি একটা ঝুড়িতে জল ঝরাতে ঢেলে দিলাম। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব আমি একটু কিছুক্ষণ। এটা ঠান্ডা হয়ে যেতে আমি বেসন, অল্প পরিমাণ নুন আর আদা লঙ্কার পেস্ট থেকে 2 চামচ আদা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে চটকে মেখে একটা ডো তৈরি করে নিলাম। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম সাদা তেল। কড়াই গরম হয়ে গেলে সাদা তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে, আঁচটা লো ফ্লেমে করে নিয়ে আমি এক এক করে কোপ্তার বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। একদম মচমচে লাল লাল করে আমি কোপ্তাগুলোকে ভেজে তুলে নেব। একইভাবে রেখে দেওয়া বাকি কোপ্তাগুলোও আমি আস্তে আস্তে সব ভেজে নেব লাল লালভাবে। এরপর রয়ে যাওয়া তেলেতে আমি তেজপাতা, গোটা এলাচ, দারুচিনি আর জিরে ফোড়ন দিলাম। 1 মিনিট মতো ফোড়নটা আমি তেলেতে নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ফ্লেমটা লো থেকে আমি একটু হাই করে নিয়ে আলুটা ভাজবো, কারণ আলুটা লাল হবে, লাল লাল করে ভাজা হবে আর কি। তো দেখতেই পাচ্ছ আলুটা আস্তে আস্তে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, আর তারপরে আমি আস্তে আস্তে দিয়ে দেবো হলুদ আর জিরে বাটার পেস্টটা। দিয়ে বেশ কিছুক্ষণ শুকনো শুকনো করে নাড়িয়ে নেব।
দেখতেই পাচ্ছ জলটা অনেকটা হয়ে গেছে। তো একদম শুকনো শুকনো করে আমি এটাকে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো জল এতে দিয়ে দেবো। জলটা এমনভাবেই দেবো যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর কাঁচকলার যে কোপ্তাগুলো আমি ভেজে তুলে রেখেছি ওইটা দেওয়ার পর কিছুটা ওটা জল টানবে, তো ওটা জল টানার পরও যেন কিছুটা ঝোল থেকে যায়। তো এদিকে ঝোল ফুটছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ওপর থেকে স্বাদ মতো একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার ঝোলটা অলমোস্ট রেডি। আমি আস্তে আস্তে ভেজে রাখা কোপ্তাগুলো এক এক করে ঝোলের মধ্যে এবার ছেড়ে দেব। এটা একদম বাঙালি ঘরোয়া রান্না, খেতেও দুর্দান্ত হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। দেখো এবার আমি এটাকে আস্তে আস্তে একটু নাড়িয়ে নেব, দিয়ে বড়াগুলোকে উল্টো দিক করে দেবো। আর তোমরা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও। এদিকে আমার কাঁচকলার কোপ্তা কারি ফুটছে, আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নাতে ঘি দিলেই তার স্বাদ অন্যরকমভাবে পাল্টে যায়, সেই কারণেই ঘিটা দেওয়া। তোমরা চাইলে ঘি দিতেও পারো, আবার নাও দিতে পারো। আর এদিকে আমার কাঁচকলার কোপ্তা রেডি হয়ে গেছে। Thank you.